বাংলাদেশ স্বাধীন হওয়ার আজকে 53 বছর। এই 53 বছরে মানব রচিত বিধান দিয়ে অনেক দল ক্ষমতায় এসে এই বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠার ওয়াদা দিয়েছিল। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই 53 বছরে মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে বাংলাদেশে কি শান্তি প্রতিষ্ঠিত হয়েছে? তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে শান্তি প্রতিষ্ঠার জন্য কোথায়? আল্লাহর দেওয়া জীবন বিধানের দিকে। আল্লাহর দেওয়া বিধান যতদিন পর্যন্ত সমাজে বাস্তবায়ন হয়নি, সমাজে প্রতিষ্ঠিত হয়নি, আল্লাহর দেওয়া জীবন বিধান যতক্ষণ পর্যন্ত আমরা কায়েম করিনি, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে শান্তি আসতে পারে না। এটার প্রমাণ 53 বছরে আমরা পেয়েছি, ঠিক কিনা ভাই? এই জন্য উদারত আহ্বান জানাচ্ছি, সামনে সুযোগ চলে আসছে। জমিন আল্লাহর, আমরা আল্লাহর, হুকুম চলবে কার? কোন মানুষের তৈরি করা আইন আমরা মানতে পারি না। আমরা সিদ্ধান্ত নেব, আগামী দিনে আমরা আল্লাহর আইন মানব নাকি মানুষের তৈরি করা বিধান মতো জীবনকে চালাবো। সে সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের এসেছে।